Hello friends, welcome to my channel Triptir Roshuighor. আজকে তোমাদের সাথে শেয়ার করব পালং শাক রান্নার সবচেয়ে সহজ এবং অনেক সুস্বাদু একটি রেসিপি। আশা করছি এই রেসিপিটি তোমাদের ভীষণ পছন্দ হবে। তাই রেসিপিটি সম্পূর্ণ জানতে স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকো। সুন্দর এই পালং শাক ভাজিটি রান্না করার জন্য প্রথমেই তিন আটি পরিমাণ পালং শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে একটু বড় বড় করে টুকরা করে নিব। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী ছোট বড় যে কোনো শেপেই এই শাকগুলোকে কেটে নিতে পারো। যেহেতু পালং শাকটা অনেক নরম হয়, সেই জন্য এই শাকটা একটু বড় করে কাটলেও সমস্যা নেই। এভাবেই সবগুলো শাক কাটা হয়ে গেলে এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিব আর কড়াইয়ে সবগুলো শাক এভাবে দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আগুনটি হাই ফ্লেমে রাখবো, কারণ হচ্ছে পালং শাকের যে প্রধান বৈশিষ্ট্য, এই শাক থেকে অনেক জল বের হয়, তাহলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ মতো লবণ আর এগুলোকে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। এখানে লবণটা একটু সাবধানে দিতে হবে, কারণ হচ্ছে পালং শাকটা সেদ্ধ হয়ে অল্প একটু হয়ে যায়। শুরুতে অল্প করে লবণ দিয়ে প্রয়োজন হলে পরবর্তীতে আরেকটু দিয়ে দেওয়া যাবে। আমি এখানে হাফ চা চামচ দিয়েছি, আশা করি আর লাগবে না। আর শাকে লবণটা একটু কম হলে খেতে অনেক মজার হয়। এভাবে চুলার আগুনটি হাই ফ্লেমে করে দিয়ে কিছুক্ষণ পর পর নেড়ে দিব আর জলটা শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। শাকগুলোকে কোনো প্রকার ঢাকনা দেওয়া যাবে না, তাহলে শাকের যে সবুজ রং সেটি নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটি রিকোয়েস্ট রাখি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, ঘরোয়া সকল ধরনের রান্নার সহজ এবং সুস্বাদু রেসিপিটি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক ভালোবাসা। এভাবে কিছুক্ষণ জাল করার পর যখন শাকের জলগুলো প্রায় শুকিয়ে এসেছে, এ পর্যায়ে এগুলোকে নামিয়ে নিব। এরপর কড়াইটি ধুয়ে আবার বসিয়ে দিব আর কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তোমরা চাইলে এখানে সয়াবিন তেলও দিতে পারো। এখন এই শাকগুলোকে ফোড়ন দিব। ফোড়নের জন্য প্রথমে দুইটি শুকনা মরিচ এভাবে ছিঁড়ে দিয়ে দিব। মরিচগুলো একটু ভাজি হয়ে লাল হয়ে গেলে এখানে একটি তেজপাতা চিড়ে দিব আর দিয়ে দিব বড় সাইজের একটি রসুন এরকম কুচিয়ে রেখেছি সেইগুলো। এখন এগুলোকে নেড়ে একটু ভাজবো সুন্দর সুগন্ধ ওঠা পর্যন্ত আর হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। এরপর এখানে দিয়ে দিব তিনটি কাঁচামরিচ ফালি করে রেখেছি সেইগুলো, আর বড় সাইজের একটি পেঁয়াজ চিকন করে কুচিয়ে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। এখন চুলার আগুন কমিয়ে রেখে নেড়ে নেড়ে এগুলোকে কিছুক্ষণ ভাজবো। এই উপকরণগুলোকে সুন্দর করে ভাজি করার উপরে কিন্তু এই শাকের স্বাদটা অনেকটাই নির্ভর করে।
এগুলোকে ভালোভাবে ভাজি করার পর যখন এগুলো থেকে খুব সুন্দর সুগন্ধ বের হবে তখন এই পর্যায়ে দিয়ে দিব আগে সেদ্ধ করে রাখা শাকগুলো। শাকটাকে সেদ্ধ করার সময় ঢাকনা না দেওয়ার কারণে শাকের সবুজ রংটি খুব সুন্দরভাবে রয়ে গেছে। এখন এগুলোকে কড়াইয়ের মধ্যে মেলে দিয়ে দিয়ে সুন্দর করে কিছুক্ষণ ভাজবো। এ পর্যায়ে এখানে দিয়ে দিব অল্প করে হলুদের গুঁড়ি আর একটু করে মরিচের গুঁড়ি দিয়ে দিব। এটি দিয়েছি জাস্ট স্বাদটাকে বাড়ানোর জন্য। শাকটা ভাজি করার সময় চুলার আগুন মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে পুড়ে যাবে আর পুড়ে গেলে শাকের স্মেলটা নষ্ট হয়ে যাবে। তোমরা এই রেসিপিতে পালং শাক রান্না করে দেখো, খেয়ে ভীষণ মজা পাবে। যদি রেসিপিটি তোমাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। আর দেখো শাকটা ভাজি করার পর দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। এটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগবে, অবশ্যই তোমরা ট্রাই করবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।